উনষাট দিনের বিরতি, আবার কোচের ভূমিকায় দ্রাবিড়, ফিরলেন রাজস্থান রয়্যালসে। জল্পনাই সত্যি হলো, রাজস্থান রয়্যালসে আবারও ফিরলেন রাহুল দ্রাবিড়। তবে এবার মেন্টর নয়, কোচ হিসেবে। দ্রাবিড়ের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির খবর শুক্রবার দুপুরে জানিয়েছেন রাজস্থান। জল্পনাই সত্যি হলো, রাজস্থান রয়্যালসে আবারও ফিরলেন রাহুল দ্রাবিড়। তবে এবার মেন্টর নয়, কোচ হিসেবে। দ্রাবিড়ের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির খবর শুক্রবার দুপুরে জানিয়েছে রাজস্থান। গোলাপি নীল জার্সি নিয়ে রাজস্থানের সিইও জে ক্লাস ম্যাকরামের সঙ্গে দ্রাবিড়ের ছবিও পোস্ট করা হয়েছে। বেঙ্গালুরুতে দ্রাবিড়ের শহরে গিয়ে চুক্তি সই করেছেন, এমনটাই খবর। বিশ্বকাপের পর আরও একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য এটাই আদর্শ সময় বলেই মনে করা হয়েছে। উনষাট দিনের বিরতি, আবার কোচের ভূমিকায় দ্রাবিড়, ফিরলেন রাজস্থান রয়্যালসে। জল্পনাই সত্যি হলো, রাজস্থান রয়্যালসে আবারও ফিরলেন রাহুল দ্রাবিড়। তবে এবার মেন্টর নয়, কোচ হিসেবে। দ্রাবিড়ের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির খবর শুক্রবার দুপুরে জানিয়েছেন রাজস্থান। জল্পনাই সত্যি হলো, রাজস্থান রয়্যালসে আবারও ফিরলেন রাহুল দ্রাবিড়। তবে এবার মেন্টর নয়, কোচ হিসেবে। দ্রাবিড়ের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির খবর শুক্রবার দুপুরে জানিয়েছে রাজস্থান। গোলাপি নীল জার্সি নিয়ে রাজস্থানের সিইও জে ক্লাস ম্যাকরামের সঙ্গে দ্রাবিড়ের ছবিও পোস্ট করা হয়েছে। বেঙ্গালুরুতে দ্রাবিড়ের শহরে গিয়ে চুক্তি সই করেছেন, এমনটাই খবর। বিশ্বকাপের পর আরও একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য এটাই আদর্শ সময় বলেই মনে করা হয়েছে।